বসে খেলা করছে শিবম, এখানে পাঞ্জাবি পরে চলে এসছে। শিবমের একটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ পাঞ্জাবি পরে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখানে দিদি হলুদ কালারের শাড়ি পরিয়ে দিয়েছে বোন। আর এবারে বৈশাখীর সাজ চলছে, বৈশাখী রেডি শাড়ি পরে। তাকিয়ে দাও, হাই বলে দাও, সব হাই বলো। যে দশটা, আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ, তাই তো? আর মা ওখানে খিচুড়ি করবে বলে সব অ্যারেঞ্জ করে নিয়েছে। খিচুড়ি হবে আজকে, বেগুন ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, আর কি হবে মা বললে? আলুর দম, তাই তো? ছোট্ট ছোট্ট সরস্বতীগুলো কোথায় যাচ্ছ? এই একটা, ও বাবা তো সৌমিলি। মিমির দুটো ঘড়ি দিয়েছে তোমাকে? কই দেখাও, উঁচু করে দেখাও, উঁচু করে দেখাও। মিমি দুটো ঘড়ি দিয়েছে বাবাইকে, এই একটা, এই একটা বাবাই কাঁদছিল বলে, তাই তো বাবা? হুম, এটা কি লে, কি লে? দুটো গলি, দুটো গলি মিমি, দুটো গলি। বড় বড় হাঁড়ি কড়াতে রান্না হবে আজকে। খিচুড়িটা অনেক করবে মা, সবাই খাবে, শ্বশুরমশাইকে দেওয়া হবে, তারপরে বাবার পাপা খাবে, আমরা আমাদের বাড়িতে সকলে, তারপর রাত্রে যদি থাকে সবাই খাবে। সরস্বতী পুজোর খিচুড়িটা অনেক করে করা হয়, কেউ আসলে তাকেও দেয়া হয়। এটাও নতুন একটা ড্রেস পাপা নিয়ে এসেছিলো, এটা পরিয়ে দেবো, তারপরে পাঞ্জাবি পরাবো। এখন মিমির সাথে আমাদের পুরানো বাড়িতে ঠাকুর উঠেছে, ওখানে যাচ্ছে, মিমি অঞ্জলি দেবে তাই জন্য। এখন মিমির সাথে অঞ্জলি দিতে যাচ্ছি। বাবা নতুন ড্রেস পরেছে একটা, আবার একটা নতুন ড্রেস পরবে, তাই তো? বাবাই টাটা করে দাও, এই দিকে, এইদিকে, এইদিকে টাটা করো, এইদিকে টাটা, টাটা টাটা। অঞ্জলি দিয়ে আসা হয়ে গেছে বাবাই।
হয় হয়
এই মিমির সাথে অঞ্জলি দিয়ে আসছো।
বল হ্যাঁ।
আর এখন পাপা এসছে, পাপার কোল ছাড়া এখন আর কোথাও থাকবে না ও।
আমার দিকে একটু সোনামুখটা খাচ্ছি দাও,
সোনামুখ দেখাচ্ছে বাবা এখন।
সোনামুখটা কই ভাই?
যা পাপার সাথে ঘুরে আয়, যাও যাও পাপার সাথে ঘুরে এসো।
টাটা করে দাও, ঘুরতে যাবো,
তা তা তা
চলো।
এখনো আমার কিছু হয়নি, স্নান করবো এবার, তারপর রেডি হব। বাবাই সবে স্নান টান করে রেডি করে দিলাম, ও তো অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে মিমির সাথে গিয়ে। বোন রেডি হয়ে এবার বেরোচ্ছে। টাটা টাটা। সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি কেমন হয়েছে?
হেভি হয়েছে।
এটা আমার খিচুড়ি, আলুরদম, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর এটা ওর। আর এখানে মা এক্সট্রা করে দিয়েছে, লাগলে নিতে হবে। খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে, মা খিচুড়িটা কিন্তু অসাধারণ বানায়। আর
ওর বাবার জন্য তো নিয়ে যেতে বললাম, বাপিকে বললাম খিচুড়ি খাবে, বাপি বললো যে না আমি আর খিচুড়ি খাবো না, রাত্রে ওখানে নাকি লুচি আলুর দম হবে, সরস্বতী ঠাকুর উঠেছে ওইসব খাবে, আবার খিচুড়ি খাবে, বয়স হয়ে গেছে শরীর খারাপ করবে, ওই জন্য আর খেতে চাইলো না, না হলে প্রত্যেক বছর নিয়ে যায়।
বাপি খাবে না।
বাপি মিস হয়ে গেল এবছর খিচুড়ি খাওয়াটা।
বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে চারটে। যাবো যাবো বলে সবে সাড়ে চারটের সময় বেরোচ্ছি। দাদু ভাইয়ের সাথে আগে বেরিয়ে পড়েছি। ও ভাই, ও গড়ি পড়েছিস, এই দুষ্টু।
এই দেখি মুখটা দেখি।
চলো চলো চলো, স্টার্ট, রেডি সেডি স্টার্ট। বাবাই বাবাই নিজের বাড়ির রাস্তায় চলে এসছে। ওই বাপি দাঁড়িয়ে আছি।
ঠাকুর দেখছো না?
এটা বাবাইয়ের পাড়ার ঠাকুর,
এটা তো তোমার পাড়ার ঠাকুর। নিয়ম করে তো তোমাকে এখানে ঠাকুর দেখতে হবে। ও বাবা, এ কে আছে? এটা কি জ্যাক?
এটা বাইরে উঠেছে এবছর।
ও জ্যাক উঠেছে।
আমি বিয়ে হয়ে যে বছর গেছি সেই বছর থেকেই দেখছি ঠাকুরটা ক্লাবের মধ্যেই ওঠে। এবছর দেখছি ঠাকুরটা বাইরে উঠেছে পার্কের গেটের সামনে।
বাবার বাবার শীত করছে খুব, এসে মাত্র জ্বর কোটটা পরে নিল। ও তো জ্যাকেট ট্যাকেট ওই বাড়িতে কিছু নিয়ে যায়নি, আর বাবাই তো এখন এসেই মাত্র এর কোলে তার কোলে সব ঘুরে বেড়াচ্ছে, তার আর দেখা যাচ্ছে না। এখন পার্কের মতো কে নিয়ে গেছে কে জানে, মনে হয় সুদীপ্তদা নিয়ে গেছে। এখন মোড়ের মাথায় যাচ্ছে। বাবা যার কোলে উঠেছে অনেকদিন পরে, এসে এসে এসে।
ও বস্তা রে, আমার যে
এই
যাক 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 যাক
এ বারান্দা লাইটটা জ্বালো, দেখা যাচ্ছে সুন্দরভাবে দেখা যাচ্ছে বাবানকে। বাবা কোথায় এসেছো বাবা? এটা কিন্তু তোমার বাড়ি। ও চিনতেই পারছে না, ভাবছে কোথায় এলাম। বাবা কতদিন পরে শ্বশুর বাড়িতে আস, পরে শ্বশুরের ভিটে
ফোন করছে না।
শ্বশুর বাড়িতে এসছি কতদিন পরে। বাবাই, এ বাবাই কোথায় এসেছো? ও বুঝতেই পারছে না,
মুখটা মুখটা ঘুম আছে।
ঘুম থেকে সবে উঠেছে তো।
ঘুম থেকে উঠে এসেছে।
হ্যাঁ, কে কে বাবাই কই?
কোথায় এসেছো? এটা কোথায় বলো?
সব হলুদ হলুদ হলুদ, সব হলুদ, সরস্বতী পুজোর সব হলুদ।
আমার সোনা বাবাই কই? ও বাবা আটচেকে আটচেকে দেখছে।
বাবাই
বাবা এই প্রথম বছর ঘুরতে বেরিয়েছে সরস্বতী পূজাতে।
বাবাই
আর কোথায় এসেছে? এটা এটা তোমার বাড়ি এসেছো?
এ বাবাই, একবার দেখা, একটু সোনামুখটা দেখা, সোনামুখটা, সোনামুখটা কই?
হুম, দিদুন বাড়ি থেকে তোমাদের বাড়িতে এসেছো?
একবার সোনামুখটা দেখিয়ে দে, একবার দেখিয়ে দে।
দাদুভাইয়ের সাথে খেলা করছে অনেকদিন পরে ব্যালকনিতে বসে, তাই তো বাবা?
হ্যাঁ, এটা বাবার ব্যালকনি, বাবা এখানে দাঁড়িয়ে খেলা করে।
বাবা আমার সোনু বাবা, বাবাই ওখানে বসে বসে সব দেখ, হ্যাঁ সব দেখতো, খেলা করতো।
হ্যাঁ হ্যাঁ, জানলাটা খুলে দাও, জানলাটা খুলে দাও, দাও দাও খুলে দাও।
অনেকদিন পরে বাবাই এসছে,
হ্যাঁ, নতুন পাঞ্জাবি।
অনেকদিন পরে এসছি,
হুম,
অনেকদিন পরে সরস্বতী পূজা, ওই জন্য ঘুরতে এসছি।
আরে কি?
বাড়িতে এলাম, আর বাপিও অনেকদিন দেখেনি, বাপি যায় ওখানে তাও। আর সরস্বতী পূজায় পাঞ্জাবি পরেছে বাবাই, প্রথমবার ঘুরতে বেরিয়েছে, এই ফার্স্ট টাইম আমাদের সাথে ঘুরতে বেরোলো। আগের বছর তো একদম ছোট ছিল, সাত মাস বয়স ছিল, সাড়ে ছয় সাত মাস ওই রকমই। এবার তুমি চিনতে পেরেছো?
চিনতে পেরেছিস তো? চিনতে পেরেছিস?
তোমার চেনার জন্য এখন আধ ঘন্টা সময় নিতে হবে, তারপরেও সবাইকে চিনতে পারবে নতুন জায়গায় এসে।
হ্যাঁ, চিনতে পারবে, এবার দোকানে গিয়ে চিনতে পারছে আস্তে আস্তে।
হ্যাঁ দোকানে, হ্যাঁ।
এই সেই দোকান। বাবা, ওরা কি দুষ্টুমি করছিল তোমার বাবা? দোকানে কি খাবে বলছিল তোমার? যা, হ্যাঁ, পেটে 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 খাবে বলছিল, পেটে মুখ দেবে। দুষ্টুমি সব আমার বাবাকে নিয়ে।
এ খেলছিস?
কি তোমার চিম্পু তো? হামি দাও, হামি দাও, হামি দাও, চিম্পুকে হামি দিতে না? হ্যাঁ হামি। বাবাই চিম্পুগুলো হামি, এই একটা চিম্পু, বাবা এই একটা চিম্পু, একে দাও, একে দাও, হামি দাও, ও তো চিম্পুকে হামি দাও।
ও এই একটা চিঙ্কু তোমার, এটা একটা আমি দিলাম।
বাবাই রোজ সকালে এই দুটো চিম্পুকে হামি দিত। হ্যাঁ আমরা এখন যাচ্ছি মল্লিঘাটি মন্দিরে মায়ের কাছে পূজা দিতে, ওই জন্য অটোতে করে যাচ্ছি, না হলে প্রচন্ড ঠান্ডা পড়ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর বাবাই ঠান্ডা লেগে যাবে স্কুটিতে করে গেলে। মায়ের জন্য সন্দেশ দেখাও কি কি নিয়েছো। সন্দেশ নিয়েছে, ধূপ বাতি সবকিছু নিয়ে নিয়েছে, এখান থেকে কিনে নিয়েই যাচ্ছি। সরস্বতী পূজার রাস্তায় সন্ধ্যাবেলা কিরকম জ্যাম হয়েছে দেখো, সব অনেকক্ষণ থেকে অটোটা দাঁড়িয়ে দিক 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 করে যাচ্ছে। বাবা এখন গাড়ি দেখতে ব্যস্ত, ও শুধু গাড়ি দেখেই যাচ্ছে, এবার অটোতে যাচ্ছে তো ঘুম ঘুম এসে যাচ্ছে বলে। মায়ের মন্দিরে চলে এসেছি, এই ফার্স্ট টাইম বাবাই যাচ্ছে মায়ের কাছে আমাদের সাথে। এখনো কত লোক, আর সরস্বতী পূজা ওই উপলক্ষে লোকজন বেশি।
পড়েছে, নাও বাবাইকে নাও। এ ঘুমাচ্ছে মনে হয়, দেখো।
হ্যাঁ বাবা মেয়ে দেখ, মাম্মা মেয়ে দেখ কি করছে দেখ। দিদিকে বল আসছি, দাঁড়া। যা যা ভালোভাবে পুজো দে।
যাবে না দাদা?
অনেক দিন থেকে মায়ের কাছে যাব যাব বলে যাওয়া হচ্ছিল না, তো হঠাৎই মায়ের কাছে যাওয়া হয়ে গেল, কারণ মা হয়তো চেয়েছিল তাই। আর মায়ের কাছে গিয়ে আমি ও দুজনেই ধূপবাতি দিয়ে মাকে ভালো করে আরতি করলাম, মাকে মনের কথা জানালাম। আর ওখানে গিয়ে আমার সাথে একটা ঘটনা ঘটে, সেটাই হয়তো মায়ের ইচ্ছাতেই হয়েছে, কারণ মা না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। সেখানে মায়ের পূজা শুরু হতেই ওখানে শাঁখ বাজানোর কেউ ছিল না ওদের চেনা জানার ভিতর। তো অচেনা দুটো মহিলা ওখানে বসেছিল, তাদেরকে বলেছিল যে শাঁখ বাজাতে। তো দুজনে কেউই শাঁখ বাজাতে পারছিল না ওখানকার শাঁখটা, কেন জানি না। তো শেষে আমাকে বলেছিল, তো আমার হাতেই শাঁখটা বেজে ওঠে। আর আমি পূজা শুরু থেকেই শাঁখটা বাজাই, আর ওদের কেন জানি না হয়তো ভালো লেগেছে। তো বললো যে তুমি শাঁখটা বাজাচ্ছ যখন, তুমি তাহলে পুজোটা সব সম্পূর্ণ করেই শাঁখটা বাজিয়ে দিয়ে যাও, আরতি হয়ে যাক, তারপরে তুমি যেও। তো এত বড় একটা সুযোগ যে মায়ের সামনে বসে শাঁখ বাজাবো আর আমার শঙ্খধ্বনিতে মায়ের পুজো সম্পন্ন হবে, এইরকমই কখনো মানে ভাবতেই পারিনি যে মায়ের কাছে গিয়ে এত ভালো একটা জিনিস হবে আমার সাথে। তো আমি পুজোটা সম্পন্ন করেই তারপর বাড়িতে এসেছিলাম শাঁখ বাজিয়ে। মায়ের পূজা চলছে আর এখন আরতি হচ্ছে। তো মায়ের পূজা শেষ হতে একটু রাত হয়ে গেছিলো।
বাবাই বলে দে বলে দে, সবে মাত্র বাড়িতে ফিরলাম পূজা দিয়ে। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও অবশ্যই, যদি ভালো লাগে এটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে মতো টাটা, বাবাই টাটা করে দাও, টাটা করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাই তো।
আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে বাবাইয়ের পাপা চলে গেছে। তো অনেক রাত হয়ে গেছে, বাবাই ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আর স্কুটি নিয়ে আসিনি, অটোতে করেই চলে এসেছি।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সরস্বতী পুজোর স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।